হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের জন্য একটা এনেছি অন্য ধরনের মাছের টক, কাঁচা আম দিয়ে মাছের টকের রেসিপি। তো এর জন্য লাগছে দেখুন কুমড়ো, ঢ্যাঁড়স, আম আর পাতলা করে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কা। তো প্রথমে মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হয়ে যায় টকের জন্য। তো তারপর ওই ভাজা তেলেই একটু দিয়ে দিতে হবে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। তো তারপরে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে পরপর একে একে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। এর সাথে আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দেখুন।
আগে থেকে ভেজে নিতে আমি ওই
তো তারপরে পাতলা করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। একটু সবজিগুলো একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো, দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে, একটু সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। এটা কিন্তু রেসিপিটা মূলত মেদিনীপুরেই বেশি এটা হয়ে থাকে, মেদিনীপুরে মাছের টক বিখ্যাত, তো সেটাই আমি এখানে করে দেখাচ্ছি। কোনো রকম মশলা ছাড়াই, প্রায় কোনো মশলা এখানে সেরকম ব্যবহার করা হবে না। তো এবার একটু ভাজা হয়ে গেলে একটু দিয়ে দিতে হবে লবণ আন্দাজ মতো এবং একটু হলুদ দিয়ে আবার এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে সবজিগুলো। একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে কাঁচা আম। তো কাঁচা আমগুলো দিয়ে এর সাথে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। তো এই গরমের সময় এই মাছের টক দিয়ে খেতে কিন্তু গরম গরম ভাত খেতে দারুণ লাগে। তো দেখুন এটা নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার দিয়ে দিতে হবে জল। আর কোনো মশলাই এতে ব্যবহার করা হবে না, একদম সিম্পল সহজ রান্না। আর সত্যি গরমের সময় অসাধারণ খেতে লাগে এই মাছের টকটা। তো ভালো করে এই এটাকে মিশিয়ে নিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন একটু চিনি এতে মিশিয়ে দিতে হবে, কারণ টকে একটু মিষ্টি কিন্তু দিতেই হবে। দিয়ে আরও কিছুক্ষণ ঝোলটাকে ফুটতে দিতে হবে। তো কিছুক্ষণ ঝোলটা ফুটে ওঠার পরে এতে ওই ভেজে রাখা মাছগুলোকে এক একে দিয়ে দিতে হবে, দিয়ে আরও কিছুক্ষণ ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন প্রায় একদম সব সবজিও সিদ্ধ হয়ে গেছে সুন্দর, ঝোলটা দেখলেই বোঝা যাচ্ছে। এবার এখানে ঠিক মানে নামানোর আগে একটু কাঁচা তেল, সর্ষের তেল ব্যবহার করা হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো কেমন লাগলো এই মেদিনীপুরের স্টাইলে এই মাছের টকটা অবশ্যই জানাবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন।